ঢাকার সাভারে কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে বিভিন্ন অনিয়ম দুর্নীতির অভিযোগে বিশেষ অভিযান চালিয়েছে দুর্নীতি দমন কমিশন। এই খামার থেকেই আলোচিত ছাগলকাণ্ডের সাদিক এগ্রোতে নিষিদ্ধ ব্রাহ্মা গরু সরবরাহ করা হয়েছে, এমন তথ্যের ভিত্তিতে অভিযান চালানো হয়। সোমবার দুপুরে অভিযান চালায় দুদকের প্রধান কার্যালয়ের ৯ সদস্যের একটি এনফোর্সমেন্ট টিম। অভিযানের নেতৃত্ব দেন দুদকের সহকারী পরিচালক আবুল কালাম আজাদ। জানা গেছে, নিষিদ্ধ ব্রাহ্মা জাতের গরু আমদানি করে বিক্রি করতেন ইমরান হোসেন। কেন্দ্রীয় গো প্রজনন ও দুগ্ধ খামারে জব্দ থাকা গরুগুলো দায়িত্বরত কর্মকর্তাদের ম্যানেজ করে নামমাত্র মূল্যে নিলামে কিনে নেন সাদিক এগ্রোর ইমরান। গরুগুলো জবাই করে রমজানে সুলভ মূল্যে মাংস বিক্রি করার শর্তে ইমরানকে দেওয়া হলেও তা না করে গরুগুলো তার খামারে রেখে কোটি টাকা দাম হাঁকিয়ে বাজারে তোলেন।
অবৈধভাবে ইউএস থেকে আমদানিকৃত ব্রাহ্মা প্রজাতির 18টি গরু কাস্টম কর্তৃক জব্দ করা হয়। করার পর পরবর্তীতে বিভিন্ন প্রক্রিয়া শেষ করে এগুলো গরু পরিপালনের জন্য কেন্দ্রীয় গো প্রজননকে নিচে করা হয়, মানে হস্তান্তর করা হয়।